আমার ফাঁকি দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। কোথায় গেল, কোথায় গেল? এখনো আসছে না।
আমি এখানে।
হ্যাঁ, এক ঘন্টার উপরে এলো, আমি খুঁজতেছি, আপনি এখানে?
হ্যাঁ, আমি এখানে।
হ্যাঁ, এক ঘন্টা হয়ে গেল।
1 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, কোথায়?
হ্যাঁ, আমি এখানে দাঁড়িয়ে আছি। এই এই
আমি তো এরকম এরকম খুঁজছি, কোথায় তো পাচ্ছি না তো।
খুঁজছো? তুমি আমাকে কয়টায় আসতে বলেছো?
কটায়?
কটায় বলো?
কটায়? 9টায় আর 10টায়?
8টায়। 8টায় আসতে বলেছো, এখন বেলা 10টা বাজে। 2 ঘন্টা এসে আমি বসে রয়েছি।
আমি তো হয়েছে এক ঘন্টা, আমি তো এরকম এরকম তাদের খুঁজে পাচ্ছি না।
আর এখানে এসে বেদের মেয়ে নাই আমার কথা দিয়েছে, রসালো গান নিয়ে বসে।
তাহলে ওইদিকে খুঁজছি এরকম, কোথায় গেল যে পাচ্ছে।
হ্যাঁ, কত কষ্ট করে, কত কষ্ট করে, কত কষ্ট করে আমি ম্যানেজ করে বাড়ির লোকজনের চোখে ধুলো দিয়ে এখানে এসে খাড়া হয়ে দাঁড়াই আছি, আর তোমার কোনো পাত্তা নাই।
আচ্ছা,
তুমি প্রেম করতে আইছো সাধু?
আমি এক ঘন্টা ধরে খুঁজতে আসছি, আমি তো পাচ্ছি না খুঁজ।
খুঁজতাছো?
হ্যাঁ,
তুমি কোনতে উড়ে এসে জুড়ে বসলে এই মাত্র। আমি ওই গাছের নিচে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি না।
গাছের নিচে ঢুকিয়েছিলা, ঢুকিয়েছিলা, তুমি লুকিয়েছিলা।
পীড়িত করতে আইছো মাইনকে? ও মাইনকে, তুমি পীড়িত করতে আইছো? মদ না আমার জীবনটাকে শেষ করে দিল। আচ্ছা, প্রেম তো করতেছো 10 বছর হয়ে গেল, বিয়ে করবো কবে?
আচ্ছা আচ্ছা, কালকেই করে নাও।
কালকে কেন, আজকেই করো। দাঁত বের করে, দাঁত বের করে হাসির কাজ কথা না, তোমার জন্য আমার বাড়িতে অশান্তি হচ্ছে, এটা বোঝো না?
তাহলে আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, আমি খবর পেলাম আমাদের গ্রামের এক দাদা কইলো, তুমি বলে তোমার পাশের বাড়ির একটা বৌদির সঙ্গে লটর পটর করতেছো। এইদিকে আমার সঙ্গে প্রেম করতেছ, ওইদিকে তুমি পাশের বাড়ির বৌদির সঙ্গে লটর পটর করতেছ।
মিথ্যা কথা, মিথ্যা কথা,
আমি কিছু করতে পারছি না। হ্যাঁ, কিছু কইতে পারতেছি না।
এসব মিথ্যা কথা।
মিথ্যা কথা। তাহলে চলো আজকে বিয়ে করো আমাকে,
হ্যাঁ চলো,
আজকে চলো বিয়ে করতে।
না না, আজকে না, আজকে না, আজকে দিন ভালো না, দিন দেখে করতে হবে না বিয়ে করলে।
আজকে না মানে দিন বেলা না, না আমি আজকে রেডি হয়ে আইছি। আজকে তুমি বিয়ে করবা, আমার সিঁদুর লাগবে না, তোমার এই আঙুল কাটে আমার কপালে সিঁদুর পরাইয়ে দিবা। হাসি, একজনের সঙ্গে প্রেম করবা আর একজনের সঙ্গে লটর পটর, মিথ্যে কথা।
আরে এগুলো মিথ্যা কথা, সবাই কানে কানে ঢুকাইও না, অনেকে অনেক কিছু বলবে ভাঙানোর জন্য, এসব কানে ঢোকাবে না।
আমি কত কষ্ট করে কানে ঢুকাবো না, তুমি করে বেড়াবা আর আমি।
না, তুমি নিজের চোখে দেখবে, তাইলে বলবে, তাইলে গিয়া ঠিক আছে।
এই তোমার মুখ দিয়ে এরকম মদের গন্ধ পাচ্ছে না?
হ্যাঁ, কোথায় মদের গন্ধ?
এই তুমি মদ খেয়েছো?
আমি এসব বলছি না,
এর জন্য এরকম মাতলামো করতেছো?
আমি কি ব্যাপার?
আচ্ছা, তোমার ব্যাপারটা কি বলো তো? তুমি 5 বছর হয়ে গেল আমার সঙ্গে প্রেম করছো, তো তুমি বিয়ে করবা কবে?
আচ্ছা, চলো করবো দুদিন পরে।
দুদিন পরে?
ডেটের ঠাকুর মশাই দিয়ে আগে দেখে নেই পঞ্জিকাটা কোন দিন ভালো দিন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার ঠাকুর মশাইকে গুলি মারো, গুলি মারো।
গুলি
এই তো, এই যে তোমার হাত কাটা, এই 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 সিঁদুর আমাকে দিয়ে দাও, এই রক্ত দিয়ে দিয়ে দাও।
হ্যাঁ
হ্যাঁ, আমি কত আশা, কত বাসা, আমার মনের মধ্যে কত কিছু, বিয়ে করব, শাদি করব, আদর করব, আমার কিচ্ছু হচ্ছে না, শীত বাড়াই চলে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। তাই হ্যাঁ, কত কষ্ট, কত কষ্ট।
তোমার মনে কষ্ট লাগে না? আহারে, যৌবনটা যায় বুইড়া হয়ে যেতেছে, বুইড়ো বুইড়ো। হ্যাঁ, আর তোমার ইয়ে লাগে না না শরীরে? শীত চলে গরম চলে আসতেছে, গরমকালে বিয়ে করবা?
আচ্ছা না, শীতেই করবো।
তাহলে করো, কবে করবা বলো?
ওই তো ঠাকুর মশাই দিয়ে দিনটা দেখে, ভালো দিন দেখে তো, অন্য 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 দিন করলে ভালো দিন দেখে একটা করে নেবো।
আর ঠাকুর মশাইকে গুলি মারি আমি। হুম, ওরকম আমতা আমতা করতেছো কেন তুমি?
ভালো একটা দিন দেখে করে নেবো, এর মধ্যেই করবো।
আর তুমি আমতা আমতা করো কেন? তোমার তোমার আমতা আমতা ভাব বাদ দাও, সব কথাতে হাসবে না। হ্যাঁ, মাকাল ফল।
আমি বললাম তো দিন দেখে এর মধ্যেই করে নেবো।
তুমি কবে বিয়ে করবে সেটা বলো।
রেডি থাকো।
আচ্ছা, আমি একদম রেডি।
ঠিক আছে।
আচ্ছা, এবার চলো ঘুরতে যাব
কোথায় কোথায়?
জমের দুয়ারে।
চলো তাহলে জমের দুয়ারে যাই।
দেখো এক পায়ে রাজি, আমাকে জমের দুয়ারে দিয়ে এসে আর ওই ললিতা বৌদির সঙ্গে লীলাপানা করবা নাকি?
চলো। এগুলা খারাপ বলেছি না, কারোর নামে কাউ বলতে নেই, আগে দেখে শুনে তারপরে।
খারাপ। আচ্ছা আচ্ছা, সত্যি কথা বলতে গেলে পরে এই খারাপ।
কে অনেকে অনেক কিছু বলবে, এগুলা তুমি মাইন্ড করো না।
এই ছাড়ো তো, ছাড়ো। যত সব একখান বুইড়ার সঙ্গে প্রেম করে আমি হয়েছি জ্বালা জ্বালাতন।
হুম, চলো কোথায় ঘুরতে যাবা বললে?
তাই তোমার দাঁত নাই কেন? হ্যাঁ, ই মা, তোমার চুল পাকা, ইয়ে পাকা, তুমি কি কলপ দিতে এতদিন?
চলো ঘুরে।
হ্যাঁ, আজকে কলপ দিতে ভুলে গেছো?
হ্যাঁ হ্যাঁ, চলো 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 ঘুরে আসি, চলো ঘুরে আসি, চলো চলো ঘুরে আসি।
আমি তোমার সঙ্গে বুড়োর সঙ্গে বিয়ে করবো না, যাও তো যাও, আমি একটা চূড়া দেখে বিয়ে করবো। এই একদম একদম কথা বলবো না, আমি তোমার সঙ্গে বিয়েই করবো না।
আরে চলো না ঘুরে আসি।
এতদিন তো খেয়ালই করি এই মা, তাই তো সবই তো চুল পাকা।
আচ্ছা
এই বুড়ার সঙ্গে প্রেম করে আমি সবাই ভুলে গেছি।
চলো ঘুরে আসি, ঘুরে।
সর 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 এখান থেকে সর, তোকে তো বিয়েই করবো না। শালা আমার জীবনটা শেষ করে দিচ্ছে। এতদিন ধরে শালা প্রেম করতেছে, শালা বিয়ে করে না। আরে সত্যি বুড়া, আমি তো খেয়ালই করি নাই এতদিন। ওরে মা, মাতাল মাতাল। না, আমি বড় বাসা বাঁচে গেছি। এই যে আমি আজকে বাড়ি যাবো, বাবা মাকে বলবো যেখানে বিয়ে ঠিক করবো আমি সেখানেই বিয়ে করবো। তা মাতাল বুড়া শালা আর একজনের সাথে প্রেম করে আবার আমার সাথে বিয়ে করতে এসে যত সব।